এখনো আমার কানে বাজে মের মুগ্ধের মিটা বলি আবু সাইদের মায়া দেখি মনের দুয়ার খুলি ওসামা সাগর রুদ্র আয়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ নাই মাসিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্তরা সেলের হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে পায়াজের মারি কান্নার আওয়াজ আসে নাই আমার কানে বুকের মানিকে হারানোর ব্যথা যারে যায় সেই জানে গত শিশুর প্রাণ ঝরে গেল আহায় আজকে সুখের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ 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 হাজার হাজার প্রাণ কেড়ে নেয় সৈরা গুলি জুলুমের সেই কালো দিন রাজ যাব না কখনো ভুলি চোখ হারা হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকারে ওঠে এই হৃদয়ের মাঠে হাজার হাজার প্রাণ কেড়ে নেয় সৈরা গুলি জুলুমের সেই কালো দিন রাজ যাব না কখনো ভুলি চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার উঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেটে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি বলে কাঁদে কাঁদে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানি এনেছে ফাগুন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়াচারি দলা দলি ভুলে কাঁদে কাঁদে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানি এনেছে ফাগুন ধারা তারাই আসল নরকে দেশের চোখে মুখে বিড়বে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ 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 এখনো আমার কানে বাজে মুখ মুগ্ধের মেটা বলি আবু সাইদের মায়ামুগ দেখি মনের দুয়ারে খুলি ওসামা সাগরের রৌদ্র আয়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ